দারিদ্রতা, ক্ষুধা সহ অভাবের চ্যালেঞ্জকে সরকার ওভারকাম করতে সমর্থ হয়েছে, কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ড্রাগসের ব্যবহার রোধ করা। বক্তা মন্ত্রী রতন লাল নাথ। সেই সাথে তিনি ড্রাগসের ব্যবহার রোধে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান।
Tripura রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে পশ্চিম tripura জেলা ভিত্তিক সুসংহত স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় মোহনপুর বাজারস্থিত নাট মন্দিরে। স্বাস্থ্য শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। ছিলেন সিএমও agartala, এইডস কন্ট্রোল সোসাইটির প্রজেক্ট ডিরেক্টর সমর্পিতা দাস সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, দরিদ্রতা, ক্ষুধাসহ অভাবের চ্যালেঞ্জকে সরকার ওভারকাম করতে সমর্থ হয়েছে, কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ড্রাগসের ব্যবহার রোধ করা। সে সাথে তিনি ড্রাগসের ব্যবহার রোধে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। একই সাথে তিনি পশ্চিম tripura অন্তর্গত বিভিন্ন ব্লকে এইচআইভি পজিটিভ আক্রান্তের ভয়াবহ তথ্য তুলে ধরেন।
ব্লকের কথা বলছি, বাবুডিয়া ব্লক, লোক সংখ্যা আটাত্তর হাজার নশো বিয়াল্লিশ, কজন? ছাব্বিশ জন। বেলবাড়ি ব্লক চব্বিশ হাজার ছাব্বিশ, লোক সংখ্যা সাতজন। ডুকলি এক লক্ষ আঠারো হাজার আটশো ছিয়াশি জন, লোক সংখ্যা সতেরো জন। হেজামারা ব্লক পঁয়ত্রিশ হাজার ছশো আঠাশ, তেরো জন। জিরানিয়া এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো উনসত্তর জন, পপুলেশন ছশো বারো জন এইচআইভি পজিটিভ। লেফুঙ্গা ব্লক চৌত্রিশ হাজার দুইশো একষট্টি লোক সংখ্যা, আটত্রিশ জন এইচআইভি পজিটিভ। মান্দাই একষট্টি হাজার চারশো চুয়াত্তর জন, ষোলো জন H I V positive. Mohanpur block block ছেষট্টি হাজার দুইশো বত্রিশ, পাঁচশো উনত্রিশ জন এইচআইভি পজিটিভ। ওল্ড agartala পঞ্চাশ হাজার একুশ জন, লোক সংখ্যা আঠারো জন পজিটিভ। ওল্ড আগর সদর চার লক্ষ বাহাত্তর হাজার সাতশো উনত্রিশ, এক হাজার চারশো ছিয়ানব্বই এইচআইভি পজিটিভ।
এদিন এইডস বিষয়ক আলোচনা করতে গিয়ে বিশেষজ্ঞ অলোক কুমার নোয়াতিয়া বলেন, শিরাপথে ড্রাগস ব্যবহারের ভয়াবহতা তুলে ধরেন। একই সাথে সিরিঞ্জ ব্যবহার নিয়েও উদ্বেগ প্রকাশ করেন।
অর্থনৈতিক যে সামর্থ্য এটা থাকে না, ওরা একটা সিরিঞ্জটাকেই বারবার ইউজ করছে, একটা সিরিঞ্জটাকেই ওরা দু তিনজন মিলে অথবা চার পাঁচজন মিলেও একই সাথে একই দিনে করছে। তো এটাতে কি হয়, আমার শরীরের একটা নির্দিষ্ট একটা জীবাণু, একটা ব্যাকটেরিয়াল ফ্লোরা থাকে, ভাইরাসের ফ্লোরা থাকে। তো এগুলি যখন একের সাথে একজনের সাথে আরেকজন, যেহেতু এটা রক্ত সংমিশ্রিত হচ্ছে, তো তখন এগুলি একটা কমপ্লেক্স তৈরি করে। তখন আর যদি কেউ কোনো কারণে ইনফেক্টেড থাকে অলরেডি, ওইখান থেকে যে শেয়ার করছে তখন তার শরীরেও কিন্তু এটা প্রবেশ করছে। আর এটা যেহেতু মাধ্যমটা রক্ত এবং শিরা, তাহলে এটা দ্রুত ছড়িয়ে যাচ্ছে।
এদিন এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক সুসংহত স্বাস্থ্য শিবিরের রক্তে এইচআইভি, ব্লাড সুগার পরীক্ষা করা হয়। পাশাপাশি চক্ষুরোগ বিশেষজ্ঞ ডাক্তারদের মাধ্যমে চোখের পরীক্ষা এবং অন্যান্য স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। Bureau report, News Vanguard.